আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমি যাচ্ছি আমাদের চকে, আমাদের খেতে আজকে সরষে উঠানোর জন্য পৈরত নেওয়া হয়েছে। তো দেখি সরিষা কাটতেছে নাকি কাটতেছে না উঠাইতেছে, তো আপনাদেরকে শেয়ার করি যে কিভাবে সরিষা উঠাইতেছে। তো এদিকে আমার কাকা পেঁয়াজ খেতে নিড়ানি দিতেছে। এদিকে এই খেতে ধান লাগানো শেষ, অলরেডি ধান লাগানো শেষ। দেখেন কি সুন্দর লাগতেছে। আর কয়েকদিন পর অনেক সুন্দর লাগবে, গাছগুলো একটু বড় হয়ে যাবে, শুধু সবুজ আর সবুজ থাকবে, অনেক সুন্দর লাগবে। তো এখন অন্য রকমের একটা চিত্র। তো দেখি কি করতেছে পয়রাতে। তো এই সরিষা খেতে সরিষা প্রায় পাইকে গেছে, উঠানোর সময় হয়ে গেছে, দু একদিনের ভিতর মেবি উঠাবে। তো এটা আমাদের ঘাস ক্ষেত, ঘাস ক্ষেতের সামনেই আমাদের সরিষা ক্ষেত। আমাদের ঘাস ক্ষেতের ঘাস কাটতে কাটতে আমার মা শেষ করে ফেলছে। তার অল্প কয়েকদিন খাওয়ানো যাবে, ওই অল্প কয়টা আছে ঘাস। তারপরে আমাদের আবার গরুকে কি খাওয়াই আল্লাহ মাবুদ জানে। ঘাস হইতে একটু দেরি হইব। ফাইনালি আমি খেতে চলে আসি। তো এইদিকে সরিষাগুলো মেবি উঠাইছে, তো পরে আবার আমার নানা নিয়ে আসছে কাশি, যে মনে হয় কাশিতে পরে কাটছে, কারণ সরিষা উঠাইলে নাকি অনেক ঘাস ওই যে ময়লা উঠে, ঝাড়লেও যায় না। তো এর কারণে সরিষা এখন কাটতেছে পয়রাতে। তো এ তো সরিষা কাঁচি দিয়ে কাটতেছে। এবছর আমাদের সরিষা ভালোই হয়েছে, খেতে এত বেউথা শাক হয় নাই, তো অনেক ভালো হয়েছে। বাবা পড়ে গেল তো তুমি, ওঠো ওঠো ওঠো, সরিষা ফেলো না, মারবে না, নানু মারবে, ওঠো, নানু মারবো, তুমি যদি সরিষা ফেলাই দাও নানু মারবো না। ভুট্টা গাছগুলো বড় হয়ে গেছে, ভুট্টা গাছের ভুট্টা অলরেডি চলে আসছে গাছে গাছে। তো আমাদের ক্ষেতের পাশে একটা ক্ষেত আছে, সেটা শুধু ভুট্টা ক্ষেত। বাবা তুমি কিন্তু ছিঁড়ো না, ভুট্টা ছিঁড়লে কিন্তু মারবে, বুঝছো? পড়ে গেছো?
কোন না আমি উনি থেকে না পাই কোন এ তো কাজ কাটতেছে আমি।
হ্যাঁ, আমাকে সরিষা গাছ কাটতেছে।
টাকা খাওয়া মাই থাপি দিমু 5 টাকা এই 5টা।
কি হয়েছে? গাছ কাইটে ফেলাইছে তাই কি হয়েছে?
ওই যে পাই গাছ কাইটে দিছে।
হ্যাঁ।
ভাইয়া কিছু খাই গাছ কাটতেছে ওই যে নানা ভাই ওই ওই মা।
তো ক্ষেতের অর্ধেকটা কাটা শেষ, আর অর্ধেকটা আছে। আসো তুমি, এই যে সরিষা গাছের গোছা দিয়ে ব্যথা পায় না, আস্তে আস্তে চলো। হ্যাঁ চলো চলো বাসায় যাই, এখন রোদ আছে, আবার তো তোমার বোন উঠে যাবে, তোমার বোন তো ঘুমাইছে। চলো চলো।
এটা আমার বউ, এটা আমার বউ।
কি?
এটা তো আমার বউ।
তোমাকে? তোমাকেই তো।
তুমি থাকো, আমি বাজাইগা।
কেন তুমি বাইরে যাবে? আমাকে রাইখে গেলে আমি কান্না করবো না?
বাজাইগা।
তো এই যে আমাদের ক্ষেতের পাশেই একটা খেসারি কালারের ক্ষেত আছে, খেসারি শাকের ক্ষেত আছে আর কি।
তুমি
ওকে চলো।
আসো।
আসো।
বকা বই আসি।
ওকে, বরকা পরে কই যাব?
বাইরে।
ওকে। তো আমাদের সরিষা ক্ষেত, ক্ষেতটা অ্যাকচুয়ালি লম্বা ক্ষেত, বেশি চটা না, চৌকাঠা না, লম্বা ক্ষেত। তো এবার বৌদ্ধ শাক হয় নাই, আল্লাহর রহমতে যা হয়েছে শুক্রিয়া, আল্লাহ যা দিছে তাতে আমরা সন্তুষ্ট।